আজকের যেই প্রশ্নটি আমরা উত্তর দিব সেটা হচ্ছে, আমাদের হাজী সাহেবগণ আমাদেরকে মাঝে মাঝে প্রশ্ন করেন আস-সুন্নাহ ট্রাভেলসের হজ লাইসেন্স কত, এবং বলে থাকেন যে আমরা তো আস-সুন্নাহ ট্রাভেলসকে হজ ডট ডট গভ বিডিতে আমরা লাইসেন্স আমরা খুঁজে পাচ্ছি না। এটা যৌক্তিক এবং আপনাদের প্রশ্নটাও স্বাভাবিক, তাই সেই আনসারটি আমরা দিচ্ছি। দেখুন, গত পনেরো বছর যাবৎ কিন্তু কোনো নতুন করে কোনো হজ লাইসেন্স দেওয়া হচ্ছে না। এটা গভর্নমেন্টের পক্ষ থেকে নিষেধ ছিল, এখনো আছে। শুধুমাত্র নাম মালিকানা পরিবর্তন করা হচ্ছে, কিন্তু কোনো নাম চেঞ্জ করার অপশন এখনো নেই। তাই আমরা যারা গত পনেরো বছরের মধ্যেই আমরা এই কাজ করছি, তাদের পক্ষে কোনো লাইসেন্স কিন্তু তাদের নিজস্ব নামে আনা সম্ভব হচ্ছে না। কিন্তু উনি অবশ্যই, যেহেতু অথেন্টিক কাজ যারা করছেন তারা অবশ্যই কোনো না কোনো লাইসেন্স কিন্তু কিনে নিয়েছেন, অথবা উনি মালিকানা অবশ্যই নিয়েছেন, তাছাড়া তো উনি কাজ করতে পারবেন না। আমরাও তাই, আমাদের As-Sunnah Travels এটা আমাদের ব্র্যান্ডিং, আমাদের হজ লাইসেন্স হচ্ছে এক হাজার ছাব্বিশ, মাইলস্টোন এয়ার সার্ভিস লিমিটেড। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের লোগোটা। আমরা আমরা এই মাইলস্টোন এয়ার সার্ভিস লিমিটেড এটা আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের কোম্পানি। সুতরাং আমরা আস-সুন্নাহ ট্রাভেলসকে আমাদের ব্র্যান্ডিং হিসেবে প্রচার করছি, কিন্তু আমাদের লাইসেন্স নাম্বার হচ্ছে এক হাজার ছাব্বিশ। তাই কোনো কনফিউশন না রেখে আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ সরাসরি কথা বলবেন এবং আমাদের মাধ্যমে হজ উমরা করার জন্য আপনাদের ইনশাল্লাহ নির্দ্বিধায় করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অত্যন্ত স্বনামের মাধ্যমেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমাদের হাজী সাহেবদের কাছ থেকে আমরা যথেষ্ট ফিডব্যাক পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা এই কাজটি করছি আল্লাহর মেহমানদের খেদমতের উদ্দেশ্যেই, আমরা ওইটাকে মাথায় রেখেই আমরা এই কাজটি করছি ইনশাল্লাহ। আমরা আমাদের যতদিন আমরা এই কাজ করব আমাদের ইখলাসের যেন কোনো কমতি না হয়, সেই জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।